কৃষ্ণা ফ্রেন্ড, তো জানো তো আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে, ঠিক আছে? তো দেখো আগে রান্না যেখানে হচ্ছে সেখানে একটু তোমাদের দেখাই। এটা হচ্ছে আমার বড়দিদি, আমার বড়দিদি, আমার নিজের বড়দিদি।
ওনার কাজ নেই।
এবারে আমি করব, আমার মা। আর এইখানে সব ভগবানের জন্য রান্না হচ্ছে। দাদা, দাদা জয় কৃষ্ণ বলো।
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ। দাদাটা শুক্তোর জন্য করছে, বলো।
এই মহাপ্রসাদে আপনারা সবাই আসবেন।
কাল বাবাও নিমন্ত্রণ করলো তোমাদের, আজকে দাদাও বললো চলে এসো। আর সব আয়োজন চলছে, আমার অনেক কাজ আছে, তার মধ্যে থেকেও যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরাও দেখতে থাকো। এইখানেই রান্না হচ্ছে, এই রান্নাগুলো বাইরে করা যায় না জানো তো, ওই জন্য এখানেই সমস্ত আয়োজন করা হয়েছে। চলো আবার পরে কথা হবে।
পাকাটা জল দিয়ে দেয় মা।
আমাদের শুক্তো হয়ে গেছে, আর এখন হচ্ছে এটা হচ্ছে আলু ভাজি হচ্ছে, ঠিক আছে? আর এখানে হচ্ছে পরমান্ন বসানো হয়েছে। আমি আর দাদা আর কি এই রান্নার দিকটা আর কি দেখছি, দেখেছো? দাদা আমাকে তিলক কেটে দিয়েছে, কেমন লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর এখন এই শাড়িটা পরেছি, একটু পরে আরেকটা ভালো শাড়ি পরবো, এখন কাজ করছি তো।
রাধে রাধে, জয় রাধে, হরি বল।
হরে কৃষ্ণা। আর এইখানে আমাদের মানে রান্নাগুলো হয়ে এইখানে সব রাখা হচ্ছে, এগুলো একেবারে সব হয়ে গেলে তোমাদেরকে একসাথে দেখাবো, ঠিক আছে? আর দুঃখের বিষয় একটাই, আজকে ওর ফটোটা তো দিল না, কালকে দেবে। আজকে ওই অ্যালবামের মধ্যে যে ফটো আছে ওটাতেই আমি খেতে দেবো ওকে। চলো। আর এইখানে
তুমি যাও না, তোমার তুমি যাও, প্রসাদ খাবে, ও তো শুক্তো তরকারি খাবে।
বৌদি, বলো রাধে রাধে বলো।
রাধে রাধে
বৌদি এখানে হচ্ছে আদা আদা থেতা করছে, আদা। আর বড়দিদি তুমি এখানে কি করছো বলো?
রাধে রাধে। অন্ন
অন্ন, এখানে অন্ন করছে বড়দিদি।
ও গোটা শরীরটা নে, গোটা শরীরটা নেই।
এই যে বসে বসে এ করছে।
মুখটা নিচ্ছিস।
চলো পরমান্নটা নাড়বো, ঠিক আছে?
তারপর দেখো বন্ধুরা, এখানে গুরুদেব এসছে, গুরুদেবের পায়ে সবাই ফুল দিয়ে প্রণাম করছে, ঠিক আছে। আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ওই যে বৌদি ফুল দিয়ে প্রণাম করছে। তারপর আমার মাও দিতে চাইছিল, মাকে বললো থাক থাক। ভীষণই ভালো উনি একজন মানুষ, সৎ বৈষ্ণব। যাই হোক, এদিকে দেখো মেজদি ফোন নিয়ে ভিডিও করছে, আমি একটু জিপ কেলিয়ে দিলাম। তারপরে হচ্ছে ও ভিডিও করছিলো। তারপরে আমরা দুজনে খুব মানে কী বলবো, খুব ভালো লাগছিলো, বাড়ির অনেক লোকজন।
বন্ধুরা এবারে ভাজা হচ্ছে পনির, পনির ভাজা হচ্ছে। এটা আমি পরে ভয়েস
তারপর দেখো বন্ধুরা, এইখানে বৌদি হচ্ছে পনিরের জন্য মশলাটা কষিয়ে নিয়ে একের পর এক ওই কাবলি ছোলা এটা দিয়ে দিতে বলছিলাম। আসলে রান্নার দায়িত্বে বেশিরভাগ আমিই ছিলাম, ঠিক আছে, কারণ কি আমার দায়িত্ব ছিল রান্না করার। তো আমার সাথে সাথে হেল্প করে দিচ্ছিলো। তারপর আমি বলছি এটার পরে ওটা দাও, ওটার পরে এটা দাও, মানে আমি এরকম করে বলে বলে দিচ্ছি, ঠিক আছে। মোটামুটি পারি আমি, 100-150 জনের রান্না আমি ঠিক করে দিব্যি করে দিতে পারি। তো দেখো ওখানে পনির তরকারি ফুটছে, ঠিক আছে। আর এদিকে এদিকে হচ্ছে দাদার মেয়ে বসে আছে। তারপরে পনিরটা লাস্টে ওই যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আমার বর বলতো পাকা গিন্নি আমার সব পারে। তা দেখো তরকারিটা মানে তরকারি সবাই খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে।
নিতাই গৌর প্রেমানন্দে হরে কৃষ্ণ।
তারপরে এখানে দেখো তো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাদের তিলক নেই তিলক ফোঁটা দিয়ে দাও। রেখা মাতাজি, রাখি মাতাজি, সুলেখা মাতাজি, শিখা মাতাজি।
আমাদের ভগবানের প্রসাদ একদম কমপ্লিট। হ্যাঁ দেখো এই যে হচ্ছে শুক্তো, হচ্ছে ডাল, হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে পনির, পনির দিয়ে কাবলি ছোলা দিয়ে একটা তরকারি, আর এটা কুমড়ো পুঁই শাকের একটা তরকারি, আর এখানে চাটনি।
এত সুন্দর নাম, নামের সাথে বাহার কোথায়? হ্যাঁ, নামের সাথে সামঞ্জস্য বিধান করতে হবে, ঠিক আছে? শিখা মানে কি? প্রদীপের শিখা, যা অন্ধকারকে দূরীভূত করতে।
তো চলো, আর ওইখানে গুরুদেব তো আমার অনেকক্ষণ ধরে ডাকছে, আমি যাচ্ছিই না।
তুমি কোথায়? হ্যাঁ, ভিতরে অন্ধকার, অন্ধকার কোথায়? ভিতরে না বাইরে?
চলো ওইখানে একবার যাই, আমার মাসি টাসি এসে তোমাদের সবাইকে দেখাবো।
তাহলে ভিতরটা অন্ধকার দূর করতে হলে কি করতে হবে?
আর তার আগে আমার পুচকু বরটাকে খেতে দেবো।
অমজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুর উন্মিলিত জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
সবটাই দেখতে থাকো, যতটা পারবো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
আমি এমন একজন গুরু ধরবো যিনি আমার অজ্ঞানকে দূরীভূত করে।
আবার ঠিক আছে।
ললিতা
এসে আরতিটা দেখা।
জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
না, স্কুলে যাবে না, এটা থাক, এটা থাক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
ঠিক আছে না, এইখানে দেয় কেউ? হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যালো বন্ধুরা, তো দেখো পুচকুর তো জন্মদিন জানো, আর বৈষ্ণব সেবা ওই জন্য দেওয়া হয়েছিল আজকে বিশেষ অনুষ্ঠান। তো সবাই হচ্ছে খাওয়া দাওয়া করে চলে গেছে, কিছু কিছু ভক্ত এখনও খাচ্ছে। তো আমার পুচকুকে খেতে দিয়েছি দেখো এখানে, আর বলেইছি তো আজকে ওর যেহেতু ওর উদ্দেশ্যে দেওয়া হয়েছে ওই জন্য নিরামিষই দেওয়া হয়েছে। আর জানো তো আমার আজকে অ্যালবামটা দেয়নি বলে ওই জন্য, মানে ওই ফটোটা যে ফটোটা করেছি সেই ফটোটা দেয়নি বলে এই জন্য এটা আমার করতে হয়েছে, মানে আমার ছবি তুলে মানে আমার অ্যালবামটা নিয়ে বসাতে হয়েছে। যাই হোক, তো এখানে ওকে খেতে দিয়েছি সমস্ত নিরামিষ খাবার। এখানে ডাল, আলু ভাজা, তারপর কুমড়োর তরকারি, শুক্তো, এটা হচ্ছে তোমার কি বলে এটা, পনিরের তরকারি, এটা হচ্ছে মহাপ্রসাদ। আর ওখানে সব থেকে যেটা জন্মদিনের স্পেশাল পায়েস, পায়েস মিষ্টি, একটু বোঁদে খেতে ভালোবাসতো, তাই জন্য একটু বোঁদেও দিয়েছি। এই দেখো হলুদ প্লেট তো তাই বোঝা যাচ্ছে না। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো ও যেখানেই আছে যেন ভীষণ ভালো থাকে, আর আমাকে মন ভরে আশীর্বাদ করে। আর আরেকটা প্রার্থনা করবে সবসময়, যেটা বলি আজকের একটা শুভ দিন, তাও বলছি খুব তাড়াতাড়ি যেতে চাই। আর কি বলবো, আর আজকে কেকটা ভাবছি আজকে কেকটা কাটবো না বন্ধুরা, জানো তো, তার কারণ কি আজকে একটা নিরামিষ দিনে আর কেকের মধ্যে ডিম দেওয়া থাকবে, ওই জন্য কেকটা কাল কাটবো জানো তো। চলো ও খেয়ে নিক, ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। আর আজকে সব কটা দিদিদের তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, আমার চারটে দিদিদের দেখাবো তাই বলছি। চলো টাটা। এটা হচ্ছে দাদার মেয়ে। দেখো বন্ধুরা আমার বাড়ির লোক সব খাচ্ছে এগুলো, তরকারিগুলো খেয়ে সব রেজাল্ট দাও, যেহেতু রান্না আমি করেছি, কেমন হয়েছে সায়ন বলো। বাহ, ওটা বলার দরকার ছিল না। ও ঠিক আছে। এটা হচ্ছে একটা বোন, তোমার কেমন লাগলো? মাইমা, মাইমা বলো খেয়ে কেমন হয়েছে? হ্যাঁ, এটা হচ্ছে আমার ছোটো মাসি, বলো। এইটা হচ্ছে আমার দিদা, এটা হচ্ছে দিদা, দিদার বোন, এটা ছোট দিদা। ছোট দিদা রান্না ওটা কেমন হয়েছে বলো? তোমার কেমন লাগছে বলো ইউটিউবার? তোমার
ভালো নয় বল। হ্যাঁ ঠিক আছে।
ইউটিউবার কাঁদছে।
ঝালটা বেশি দিয়েছে বন্ধুরা, সবকিছু ফ্যান্টাস্টিক হয়েছে। আর শুধু কুমড়ো তরকারিটা আমার ঝাল লেগেছে একটু, তাছাড়া অসাম।
চলো এটা মা আর বাবার সাথে একটু কথা বলো।
আমার দিয়ে ঘোরাও।
হরে কৃষ্ণ বন্ধুরা।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌরহরি।
তো বাবা কি বলছে শোনো,
Boroma Lifestyle সমস্ত
ভালোবাসার মানুষকে
সমস্ত ভালোবাসা মানুষকে আমার আন্তরিক অভিনন্দন।
বাবা রোজ ভুলে যায়।
আমার মিষ্টি মায়ের পাশে তোমরা থেকো। আর ওকে,
আর আজকে আমাদের পিলুর জন্মদিন, মানে বিট্টুর, তার জন্য তো এত আয়োজন, সবাই খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ, আর আজকে বাড়িতে একটু ওই বলে বৈষ্ণব সেবা দিলাম, সেই উপলক্ষে আমার বাড়িতে আত্মীয় লোক কুটুম্ব, তোমরা এলে না, তোমাদের তো ইনভাইট করেছি, নিমন্ত্রণ করেছি, এলে না, আসলে আমাকে একটু ভালো হতো, আনন্দ পেতাম।
এটা আমার জেঠিমা খাচ্ছে।
সবাইকে সেবা দিতে পারলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ।
মাসিরা সব চলে যাচ্ছে, দেখলেই তো এটা আমার ছোট মাসি, আগেই বলেছি।
হ্যালো হ্যালো।
হ্যাঁ, পিছনে ছোট দিদা, ওই মাইমা সবাই চলে যাচ্ছে, কারণ কি ভাই একা আছে বাড়িতে, মাসির ছেলে। কি আর করা যাবে, দিদিরা আছে। সন্ধ্যাবেলা সব দিদিদেরকে তোমাদের দেখাবো, পঞ্চ পান্ডিকারা একসাথে তোমাদের দেখাবো।
হ্যাঁ, খুব বড় হয়ে গেছি।
চলো দিয়ে বাড়িতে যাচ্ছি, বুঝলে। এই এটা ভিডিও হচ্ছে তো, এত সুন্দর হাওয়া হচ্ছে কি বলবো।
এত সুন্দর লাগছে, হ্যাঁ মানে বলার না, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
আর দেখো আমার সাথে, দেখো আজকে যাচ্ছি আমার সাথে কে কে দেখো আমাদের বাড়িতে।
আর
তাকা, আরে তাকা না, সব থেকে পিছনে ওই যে বড়দি, ওই যে পিছনে বড়দি, ওটা হচ্ছে আমার এই যে সুন্দরী এর মা।
পিছনে মাকে দেখা যাচ্ছে না, ওটা আমার মা।
আর তারপরে যে আমার আগেরটা শানো দিদি, ওই যে, এইটা আমার শেষ দিদি, সব থেকে ছোট। চলো আজকে মাঠ দিয়েছি, দেখেছো সবুজে সবুজ,
এত সুন্দর লাগছে যে কিছু মানে মানে অসম্ভব সুন্দর লাগছে এই রাস্তা দিয়ে হাঁটতে। গাইস গাইস একবার দেখাও ব্যাক ক্যামেরা করে।
ভীষণ সুন্দর লাগে। দেখো দেখো এত সুন্দর লাগছে, দেখো, দেখেছো?
এই আমি হেঁটে।
তো দেখছোই তো বন্ধুরা, আমি মাঠ দিয়ে বাড়িতে যাচ্ছি, খুব ভালো লাগছে। তো চলো ভিডিওটার বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু একদম ভুলো না। আর সবাই ভীষণ ভালো থাকো, ভীষণ ভালো থাকো, আর আমাকেও আশীর্বাদ করো আমি যেটা বলি। তো চলো টাটা।